গণেশ বন্দনা কিভাবে করবেন যিনি খরবাকৃতি স্থূল শরীর লম্বদর গজন্দ বদন অথচ সুন্দর মদগন্ধে প্রলুব্ধ ভ্রমণ দ্বারা যাহার গণ্ড স্থূল ব্যাকলিত যিনি দন্ত খেতে শত্রু করে তার দস্ত দ্বারা নিজে দেহে সিঁদুরের শোকে ধারণ করিয়েছে সেই পার্বতী পুত্র দাদা গণপতিকে বন্দনা করি যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন গণেশ এছাড়াও বুদ্ধি শ্রেষ্ঠ মানুষকে বুদ্ধি দান করেন তিনি তাই গণেশ চতুর্থীর পুজো উপলক্ষে ভগবানের আরাধনার সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ ও বাড়িতে গণেশ পূজা করলে সেখানে সুশান্তি যেমন বজায় থাকে তেমনি প্রবেশ করতে পারে না বিপদ তবে চতুর্থীতে পূজা করার আগে জেনে নিন কিভাবে গণেশ পূজা করলে আপনার জীবনে আসবে সমৃদ্ধি ওং শ্রী গণেশায় নম বা গাং গণেশায় নম ও শ্রী গণেশায় নম বা ওং গাং গণেশায় নম এখন জেনে নেওয়া যাক গণেশ পূজার মন্ত্র প্রসঙ্গে গণেশ পূজার মন্ত্র এক দত মহকায়ং লম্বদার বিঘ্ন, মিনসকং, দেবং হ্রম পন মোহমহম অর্থাৎ যিনি এক দন্ত্র মহাকায় লম্বদর গজনন এবং বিঘ্ননাশকারী সেই হিরম্মদ দেবকে আমি প্রণাম করি ধ্যান মন্ত্র ওং খর্ব স্থূলতনং গজেন্দ্রবদনং লম্বদরং সুন্দরং প্রসাদং গন্ধলুব্ধ মধু প্রবল্লল গন্ডস্থলং দন্ধ ঘাত বৃদ্ধা তারিকা রৌদ্র সিদুর শোভাকরং মন্দ শৈল সুতাসুতং গণপতি সিদ্ধিপ্রমদ কাম প্রদং গণেশ বন্দনা বন্দেব গজনন বিঘ্ন বিনাশন নম প্রভু মহাকায় মহেশ নন